ইসলামের দৃষ্টিতে কিছু নাম আছে যেগুলো রাখা নিষেধ সেগুলো কোন কোন নাম নাম্বার এক যে সমস্ত নাম এর অর্থের ভিতরে মন্দ দিক আছে যেমন কোন সন্তানের নাম রাখবেন আপনি শয়তান্না হজবিল্লা কোন নাম রাখবেন কাল্প কুকুর অথবা কোন নাম রাখলেন খিঞ্জির খিঞ্জির নামও রাখছে কে জানি আমি একবার শুনছি যে কোরআন আল্লাহ খিনজির শব্দ উল্লেখ করছেন খিনজির মানে শুকর তো ছেলের নাম বা মেয়ের নাম রেখে দিয়েছে খিনজির বলে যে আপনি এর নাম কোথেকে রাখলেন কেন রাখলেন বলে যে কোরআনে পাইছি কোরআনে পাইলে কি আপনি রাখবেন নাকি কোরআনে তো ফেরাউনও আছে সেজন্য আপনি ফেরাহন নাম রাখবেন না অতএব খারাপ অর্থ বহন করে এরকম কোনো রাম রাখা উচিত না দ্বিতীয়ত যে নামের অর্থের ভিতরে শির্ক আছে অথবা ইসলামী আকিদের সাথে সাংঘর্ষিক যে নামের অর্থ সেরকম নাম শিশুর জন্য নির্বাচন করা যাবে না আমাদের অনেক নাম আছে সমাজে ছড়িয়ে ছিটিয়ে আছে যে নামগুলো ইসলামী আকিদের সাথে সাংঘর্ষিক অথচ আমরা জানি না যে নামগুলোর অর্থের ভেতরে শিরকি অর্থ লুকাইত আছে অথচ আমরা জানি না সেরকম কিছু নাম আমরা আজকে আপনাদেরকে বলছি নাম্বার এক আব্দুল নবী এই নামে আমাদের দেশে কিন্তু কোন কোন লোকের নাম আছে আব্দুল নবী মানে হলো নবীর গোলাম কোনো মানুষ কি নবীর গোলাম হয় গোলাম তো শুধু আল্লাহর তাহলে এটা শিরকি নাম এ নামের অর্থের ভিতরে কি আছে শিরক আছে এরকম নাম থাকলে সেটা পরিবর্তন করতে হবে অনেকে নাম রাখেন আব্দুল আলী আব্দুল আলী আল্লাহ আলী এটা আল্লাহ সাত গুণবাচক গুনবাচক নিরানব্বইটি নামের একটি সেই হিসাবে আপনি রাখতে পারেন আলী মানে হল উঁচু মহান আল্লাহর গোলাম আলী আল্লাহ তাল গুণবাচক নাম সেই আব্দুল আলী ঠিক আছে কিন্তু সাধারণত আমাদের সমাজে আলী রাজি আল্লাহ তালা আনহুর নামে এই ধরনের নাম রাখা হয়ে থাকে যদি এখানে আলী বলতে খলিফা আলী রাজি আল্লাহ তালকে উদ্দেশ্য করা হয় তাহলে আব্দ আলী মানি হলো ইসলামের চতুর্থ খলিফা আল্লাহ আনহু গোলাম তাহলে সেটাও কি হবে শিরকি অর্থ বহন করবে আর এখানে যে আলী রাজা তালহুকে উদ্দেশ্য নেওয়া হচ্ছে মিন করা হচ্ছে তার অনেকগুলা প্রমাণও আছে ইঙ্গিত পাওয়া যায় এই জন্য এই ধরনের নাম রাখার ক্ষেত্রে সাবধান থাকা উচিত আলী রাজা তালহুকে ঘিরে আর অনেকগুলো নাম আছে আমাদের সমাজে যেগুলো সংস্কার হওয়া উচিত যে নামগুলো রাখতে আমাদের সচেতন এবং সাবধান হওয়া উচিত তার মধ্যে একটা হলো কারামত আলী কারামত আলী মানে হলো আলীর কারামত সাধারণত শিয়ারা এই সমস্ত নাম রাখে তো এগুলো আমাদের সমাজে চলে আসছে কারণ এককালে এক সময় আমাদের দেশে যখন আলেমুলামা ছিলেন না এত এবং ওই কাবুলিওয়ালারা আফগান থেকে ইরান থেকে মানুষ ব্যবসার জন্য আসছে বা নানা কারণে আসছে দেশে শিয়ারা আসছে তাদের খুব প্রভাব ছিল এবং যারা তখন রাষ্ট্র পরিচালনা করতেন ক্ষমতায় ছিলেন তাদের ভেতরে শিয়াদের বিরাট প্রভাব ছিল এই জন্য আমাদের সাধারণ মানুষেরা নামের জন্য এদের কাছে যেত আর এরা এই সমস্ত নাম দিত যে সমস্ত নামের সাথে শিয়াদের আকিদা মিশে আছে এবং সেগুলো আমরা এখনও রেখে চলছি ওইটার অর্থ হয়তো খেয়াল করি না কারামত আলী মানে হলো আলী রাজাল কারামত যেহেতু ওরা আলী তালানুকে খুব বেশি ভক্তি করে অতিভক্তি করে এই জন্য সব নামের মধ্যে আপনারা আলী হাসান হোসেন এই তিন নাম পাবেন আমাদের দেশে যত নাম আছে বেশিরভাগ বা বিরাট একটা অংশ আছে নামের যে নামের শেষে কি পাবেন আলী অথবা হাসান অথবা হোসেন শরবত আলী কারামত আলী হ্যাঁ কামরুল হোসেন দেলোয়ার হোসেন এখানে যদি খোঁজেন এই মসদিসে আমার মনে হয় অর্ধেকে বেশি নাম পাবেন যাদের নামের শেষে হয় হাসান আছে আর না হোসেন আছে আর হয় আলী আছে এটা ওখান থেকে আসছে আমরা হয়তো সেই দৃষ্টিকোণ থেকে রাখি না কিন্তু এগুলা থেকে আমাদের বের হয়ে আসা বের হয়ে আসা উচিত রসুল আকরাম সাল্লাহসাল্লামের প্রতি মহাব্বত থেকে তার প্রিয় দৌহিত্র হাসান হোসানের নামে নাম রাখেন খুব ভালো কথা আলী জেলা আল্লাহ প্রতি প্রতি মহব্বতের কারণে আহলেবাইতের সদস্য সেই হিসেবে তার নামে নামকরণ করেন কোনো সমস্যা নাই কিন্তু আপনার নামের সঙ্গে এই তিনজন সাহেবের নাম শুধু লাগাচ্ছেন কই নামের শেষে সাথে লাগান না অমর লাগান না তাহলে শুধু এই তিনজনের নাম কেন লাগাচ্ছেন বোঝা গেল এগুলোর পেছনে শিয়াদের বদ আকিদা এবং দুর্বসন্ধিমূলক চিন্তা এবং দৃষ্টিভঙ্গি রয়ে গেছে আর সেটাই আমাদের সমাজে এখনো বলবৎ আছে এগুলো রাখতে আমাদের সচেতন হওয়া উচিত অনেকে নাম রাখেন রহমত আলী রহমত আলী রহমত আলী মানে আলীর রহমত রহমত হবে আল্লাহ ও বললাম এখানে আলী যদি আল্লাহর গুণবাচক নাম উদ্দেশ্য হয় তাহলে ঠিক আছে কিন্তু সেটা হওয়ার সম্ভাবনা কম অনেকে নাম রাখেন ফজলে আলী ফজলে আলী মানেও কি আলীর দয়া তো এটাও মানে যদি আলী যদি মিন হয় এখানে উদ্দেশ্য হয় তাহলে এটাও ঠিক হয় না অনেকে নাম রাখেন গাউসুল আজম অনেকে আব্দুল কাদের জিনী রহমতুল্লাহকে বলে কি গাউসুল আজম গাউসুল আজম মানে হল সবচেয়ে বড় সাহায্যকারী রক্ষাকারী যিনি সবচেয়ে বড় রক্ষাকারী তো আল্লাহ সুমাতাল্লাহ যে কোনো মানুষকে বলা যায় না অতএব এটাও শিরকি নাম এটা নামের ভিতরে শিরক আছে অনেকে নাম রাখেন নবী আমার পরিচিত গ্রামের ভিতরে একজন আছে যার নাম হলো নবী অনেকের নাম রাখেন নূর নবী নূর নবী মানে নবীন নূর এ সমস্ত নামগুলো একেবারেই অনর্থক এবং অশুদ্ধ নাম অনেকে নাম রাখেন রাসুল আমিন আমাদের দেশে কোন কোনো লোকের নাম আছে কি রাসুল আমিন রাসুল আমিন এটা আমাদের রসুল আহম সাদাম একটা বৈশিষ্ট্য যে তিনি আমানোদ্দার রাসুল এখন আপনি আপনার ছেলের নাম রাখলেন রাসুল আমিন এটা খাটে না একেবারেই অশুদ্ধ একটি নাম অনেকে নাম রাখেন রসুল আমি দেখছি রসুল্লাহ নামের লোক আমাদের দেশ মানে কি আল্লাহ রসুল কীভাবে আল্লাহ রসুল হল তো একেবারেই অশুদ্ধ একটা না কথা বুঝে আসছে অনুরূপভাবে আরেকটা অশুদ্ধ নাম আছে আব্দুল সুবহান অনেক আলেমের নামও পাওয়া যায় আব্দুল সুবহান আব্দুল সুহান এই নামটাও ঠিক না কেন ঠিক না কারণ আব্দুল যোগ করে নাম রাখা যাবে আল্লাহর নিরানব্বইটা নামের শুরুতে আল্লাহ নিরানব্বইটি গুণবাচক নামে শুরুতে আব্দুল যোগ করে আপনি কি করতে হবে রাখতে হবে কারণ আল্লাহর নামগুলো নির্দিষ্ট নির্ধারিত আল্লাহর জন্য কোনো মন নাম আপনি আমি নির্বাচন করা নির্ধারণ করার সুযোগ নাই সোভান নামে আল্লাহর কোনো গুণবাচক নাম নাই সোভান পবিত্রতা বর্ণনা করা তো পবিত্রতা বর্ণনা করার গোলাম এটা কোনো নাম হতে পারে না এবং এটাকে যত রকম ব্যাখ্যাই করা হোক না কেন এটা কোনো অবস্থাতে টেকে না এবং শুদ্ধ হয় না বিধা আব্দুল সোভান নামটাও সঠিক না ওই যে বললাম আব্দুল যোগ করে নাম রাখতে পারবেন কোনগুলো যেগুলো শেষে আল্লাহনবী নামের কোনো একটা যুক্ত আছে সেগুলো রাখতে পারবেন শুধুমাত্র অতএব আব্দুল সোহান যেহেতু আল্লাহর সুহান যেহেতু আল্লাহ কঙ্ক নাম না অতএব আব্দুল নামটা কি না সঠিক না আরেকটা নাম আছে জিল্লুর রহমান বহু লোকের নাম পাওয়া যায় আমাদের দেশে আমাদের প্রেসিডেন্টের নাম ছিল জিল্লুর রহমান জিল্লুর রহমান জিল্লন শব্দের অর্থ হলো ছায়া জিল্লুর রহমানের অর্থ হয় আল্লাহর ছায়া তো আল্লাহর ছায়া আছে এটা আপনি কোথায় পাইছে হাদিসে কোথাও আল্লাহর ছায়া আছে এরকম কোনো কথা আমরা পাইনি অতএব ইনামটাও সঠিক না যদি কেউ ওই উদ্দেশ্যে রাখে যেখানে আল্লাহর ছায়া বলতে আল্লাহ দয় অনুগ্রহ বোঝানো হচ্ছে তাহলে সেটাও রাখা যাবে কি না সেটা ব্যাখ্যা সাপেক্ষ বিষয় আমার মনে হয় না বিধা এ জিল্লুর রহমান ইনামটাও অ্যাভয়েড করা উচিত অনেকে নাম রাখা আবুল বাসার হাস্যকর একটা নাম আবুল বাসার নামের অর্থ জানেন আবুল বাসার মানে হল বাসার মানে মানুষ মানুষ জাতিকে বলা হয় গোটা মানুষ জাতি মানব জাতিকে বলা হয় বাসার আর আবুল বাসার মানে হল গোটা মানব জাতির পিতা এটা তো আদম আলাহাম আবুল বাসার কে আদম সালাম এখন আপনি আপনার ছেলের নাম রাখছেন আবুল বাসার এখন একটা ছেলেই জন্ম দিতে পারেন এসে সে কিভাবে গোটা মানব জাতির পিতা হয় অতএব এটাও ভুল নাম অন্য ভাবে নামের ক্ষেত্রে আরেকটা ভুল আছে সেটা হলো অনেক সাহাবীদের নাম এবং টাইটেল নাম এবং টাইটেল উপাধি যেটা এই দুইটাকে একসাথ করে আমরা নাম রাখি এটা চরম ভুল যেমন ওমর ফারুক বহু লোকের নাম আছে না ওমর একজন সাহাবীর নাম ইসলামের দ্বিতীয় খলিফার নাম আপনি ওনার প্রতি মহব্বত রেখে ওনার প্রতি মহব্বতের কারণে আপনার ছেলের নাম ওমর রাখলেন একটা শিশুর নাম অমর রাখলেন ঠিক আছে রাখেন কিন্তু তার নাম ওমর ফারুক রাখা ঠিক না প্রতি কারণে আপনি আপনার একটা শিশুর নাম রাখলেন বকর রাখেন সমস্যা নেই কিন্তু বকর সিদ্দিক হয় না কারণ সিদ্দিক এটা ওনার টাইটেল এটা পৃথিবীতে আর কোন বকরের সাথে যুক্ত হবে না আপনি ওসমান রাখলেন সাথে গণী রাখেন আমাদের দেশে বেশিরভাগ লোক দেখেন না ওসমান রাখলে অবশ্যই সাথে কি আছে গনি আছে না ভাই ওসমান রাখলে আর গনি রাখবেন না কারণ ওসমান রাজ মহব্বত আপনি ওসমান রাখছেন ঠিক আছে কিন্তু গনি মানে ধনী এটা ওনার উপাধি এটা আর কারোর সাথে যুক্ত হবে না কথা বলে আসছে আবু আইব একজন সাহাবী যিনি হিজরতকারী সাহাবীদেরকে অনেক নুসরত করেছেন সাহায্য করছেন এই ওনার নাম হয়ে গেছে আবু আইব আনসারি উনি আনসার ছিলেন সেজন্য এখন আপনি আপনার ছেলের নাম রাখলেন আবু আইব আনসারি সেই আনসার কবে হলো কথা বলে আসছে অনুরূপ বহু সাহাবা একরামের বিশেষ বিশেষ কিছু টাইটেল আছে এই টাইটেলগুলো কারণ নাম হতে পারে না আমি যদি একটা এক্সাম্পল দি বিষয়টা পরিষ্কার হবে যেমন মোহাম্মদ এ নামে নাম রাখা যায় কি যায় না মোহাম্মদ নাম রাখা যাবে সহি মুসলিম আসছে এখন আপনি যদি মোহাম্মদ সাল্লা সাল্লামের যে একটা টাইটেল ছিল নামের পর একটা টাইটেল সেটা কি মোহাম্মদুর রসুল্লাহ এখন আপনি যদি আপনার সন্তানের নাম রাখেন মোহাম্মদ রসুল্লাহ খাটবে এ আপনার সন্তান কি আল্লাহ রসুল মোহাম্মদ না এটা তো অন্য মোহাম্মদ আরও সহজ হবে পরিষ্কার হবে আমাদের দেশের এক্সাম্পল দিলে শেখ মুজিবুর রহমান মরহুম শেখ মুজিবুর রহমান ওনার প্রতি মহাব্বত করে আপনি কোনো সন্তানের নাম রাখলেন মুজিবুর রহমান এটা ঠিক আছে চলে জিয়াউর রহমান মরহুম জিয়াউর রহমান তার প্রতি মহব্বত করে আপনি আপনার কোনো সন্তানের নাম জিয়াউর রহমান রাখলেন এটাও চলে চলে না চলে না এবং অনেকে রাখেও আপনি যদি রাখেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তাহলে নামটা কি শুদ্ধ হবে আপনি যদি প্রেসিডেন্ট জিয়াউর রহমান রাখেন এটা শুদ্ধ হবে আপনি যদি বেগম খালেদা জিয়া রাখেন শুদ্ধ হবে আপনি যদি প্রেসিডেন্ট হোসেন মোহাম্মদের সাথে রাখেন শুদ্ধ হবে কেন হবে না কারণ হলো এখানে তাদের নাম এবং টাইটেল দোনোটা আপনি দখল করছে শুধু নামটা আপনি নেন মহব্বতে সেটা হতে পারে এটা গ্রহণযোগ্য এটাকে সমাজ গ্রহণ করবে কিন্তু আপনি টাইটেলটা যুক্ত করেন এটা হতে পারে না বিদায় সাহাবাই ক্রামের নাম আমরা রাখতে পারি কিন্তু তাদের টাইটেলটা কি করা উচিত না দখল করা উচিত না এই ভুলটা আমাদের দেশে অহরহ হয়ে থাকে আর বহু নাম আছে যেগুলোর ভিতরে ভুল ত্রুটি হয় তাহলে এই সমস্ত নামগুলো আমরা সাধারণত রাখবো না যেগুলো অর্থের ভিতরে কি আছে কোন শিরকি আকিদা আছে অথবা যেগুলো অর্থের ভিতরে খারাপ কোনো দিক আছে বা সেগুলোর অর্থের ভিতরে আপনার কোরআন সুন্নার সাথে কোনো প্রকার কি আছে সংঘর্ষ আছে